ত্রিপুরায় সদ্য বিধানসভা নির্বাচনের ফলাফলের পরেও ত্রিপুরায় বিজেপি ভয়াবহ সন্ত্রাসী হামলা অব্যাহত রয়েছে। বাদ যাচ্ছে না হিন্দু পরিবারও। একাধিক হিন্দু পরিবারের উপরে ঘর বাড়িতে আগুন, ছাড় পাচ্ছে না গরু, ছাগল, হাঁস, মুরগি। মারধরের ঘটনাও বেশিরভাগ ক্ষেত্রেই বিজেপি ক্যাডাররা রাত 12টার পর এসে সিপিএম, কংগ্রেস এবং অন্যান্য বিরোধী কর্মীদের বাড়ি পুড়িয়ে দিচ্ছে। ত্রিপুরায় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে শপথ নিয়েছেন বিজেপির মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবুও সন্ত্রাস থামাতে লাগাতার আক্রমণের শিকার হচ্ছে বিরোধী শিবির। প্রতিবাদে রাস্তায় নেমেছেন বাম কংগ্রেস। তৃণমূল ত্রিপুরায় ভোটে লড়াই করলেও বিজেপির ভয়াবহ হামলা, অগ্নিসংযোগ, তার বিরুদ্ধে মুখ খুলতে দেখা গেল না তৃণমূলের পক্ষ থেকে। সর্বশেষ ত্রিপুরায় নির্বাচনী ফলাফলের প্রতিবেদন অনুসারে বিজেপি আইপিএফটি জোট ত্রিপুরায় 30টি আসন জিতেছে এবং দ্বিতীয়বারের ক্ষমতায় আসতে সক্ষম 39% ভোটে জিতে। বিরোধী 60% ভোট পেয়েও ছাড় পাচ্ছে না হিন্দু পরিবার থেকে শুরু করে সাংবাদিক, সরকারি কর্মী, বাম কংগ্রেস পুড়িয়ে দেয়া হচ্ছে বাড়িঘর। ত্রিপুরায় বিধানসভা ভোটে 60টি আসনের মধ্যে 28টি আসনেই প্রার্থী দাঁড় করিয়েছেন তৃণমূল। ভোট প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব বারবার গেছেন ত্রিপুরায়। বৃহস্পতিবার ভোটের ফলাফল প্রকাশিত হতে দেখা গেল একটি আসনও দখল করতে পারেনি তৃণমূলের জোড়াফুল শিবির। তাদের সমর্থনে ভোট পড়েছে, তার চেয়েও বেশি ভোট পড়েছে নোটায়। বিজেপি জেতার পর যেভাবে অগ্নিসংযোগ, ঘর বাড়ি জ্বালানো, বাদ যাচ্ছে না গৃহপালিত পশু, ছাগল, হাঁস, মুরগি। লাগামহীন সন্ত্রাসের বিরুদ্ধে বাম কংগ্রেস একাধিক জায়গায় পথে নামলেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মুখপাত্র কুণাল ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ত্রিপুরার ভোট পরবর্তী হিংসা নিয়ে মুখ খুলতে দেখা গেল না। কংগ্রেস নেতা এবং আগরতলা বিধানসভার বিধায়ক সুদীপ রায় বর্মন জানিয়েছে, বিজেপির ডিএনএ তে রয়েছে সন্ত্রাস।
ইএমইতে এখন থেকে digital marketing, SAP, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number 1 professional training institute.
www.emeacademy.co.in।
ফলাফল প্রকাশের পরই ত্রিপুরায় ভারতীয় জনতা পার্টি বাম কর্মীদের উপর একত্রিত আক্রমণ শুরু করেছে এবং তাদের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ করেছে। রাজ্যের কয়েকজন সিনিয়র সাংবাদিকও তাদের বাড়িতে হামলার কথা জানিয়েছেন এবং বলেছেন যে ত্রিপুরার কিছু অংশে ভয়ঙ্কর পরিবেশ বিরাজ করছে। ভয়াবহ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সিআরপিসির 144 ধারার অধীনে জনসাধারণের চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করেছে। যুবরাজনগরে নবনির্বাচিত সিপিএম এর বিধায়ক শৈলেন্দ্রনাথের রাবার বাগানে বিজেপি দুষ্কৃতীরা আগুন দিয়েছে। প্রতাপগড়ে রাজনৈতিক সহিংসতা ফিরে এসেছে। বিজেপির বাইক বাহিনী এলাকায় একাধিক হামলার নেতৃত্ব দিচ্ছে। বাম ও কংগ্রেস কর্মীদের জীবন ও সম্পত্তির হুমকিও দিচ্ছে।